হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বার্ডস কেয়ার বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। বার্ডস কেয়ার বিডির আজকের নতুন এপিসোডে আপনাকে আমি দেখাবো যে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখির খাবার কত কেজি নিব এবং হচ্ছে যে কোন কোন খাবারগুলো নিচ্ছি আমি। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অবশ্যই আপনার অস্ট্রেলিয়ান পাখির জন্য হাই কোয়ালিটি প্রিমিয়াম লেভেলের খাবারটি আপনি তৈরি করতে পারবেন। তো আমি দোকানে এসে আমি যে খাবারগুলো নিচ্ছি সেগুলো আমি একটু একটা খাবার তালিকা আমি দিয়ে দিব। সেই খাবার তালিকা দেখে আপনিও আপনার পাখির জন্য, অস্ট্রেলিয়ান পাখির জন্য আপনি প্রিমিয়াম লেভেলের খাবারটা তৈরি করতে পারবেন। শুধু ঘুঘু পাখি নয়, যদি আপনার শখের বসে আপনি যদি কবুতর পালি থাকেন তাহলে ওই কবুতরের জন্য কিন্তু এই এই খাবারটি ব্যবহার করতে পারেন। ঘুঘু পাখি এবং কবুতরের জন্য বেশি বেশি ডিম বাচ্চা করার জন্য এই খাবারের কোনো বিকল্প নেই। আপনি যদি বাজার থেকে দেখা যাচ্ছে যে কোনো দোকান থেকে, পাখির খাবারের দোকান থেকে আপনি কিন্তু সিডমিক্স একটা তৈরি পাওয়া যায় মিক্সার করা, ওটাও নিতে পারেন, ওটার দাম কিন্তু একটু কম হবে। কিন্তু আমি যখন মানে সবগুলো আলাদা আলাদা করে নিয়ে এসে মিক্স করে খাওয়াবো তখন কিন্তু পাখির ওই খাবারের দামটা একটু বেশি পড়ে যাবে, কিন্তু পাখি কিন্তু ভালো পুষ্টিগুণ সম্পন্ন খাবারটা খাবে। তো দোকানেও আপনি পঞ্চাশ টাকা ষাট টাকাতে আপনি দেখা যাচ্ছে এক কেজি খাবার পাবেন, কিন্তু আমার আমি যেটা তৈরি করতেছি সেটা কিন্তু দামটা একটু বেশি হবে, কিন্তু পাখির জন্য সেটা হেল্পফুল হবে আর কি। আর দোকানে যেটা আপনি পাবেন সেটার জন্য আপনি শুধু পাখিকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট, জাস্ট এটাই বললাম। কারণ পুষ্টিগুণ যদি পেতে চান তাহলে আপনাকে আলাদা আলাদা করে খাবার নিয়ে আপনাকে মিক্সড করে তারপরে পাখিকে দিতে হবে, সেটা হবে পুষ্টিগুণ সম্পন্ন। আর দোকানে যেটা পাবেন সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে আপনার ভুট্টা ভাঙ্গা বেশি পাবেন, আবার প্লাস হচ্ছে যে গমটা বেশি পাবেন বা অথবা ধান বেশি পাবেন। তো এইগুলো যে কোনো দেখা যাচ্ছে যে ধান বা গম, ভুট্টা ভাঙ্গা এগুলো ষাট সত্তর পার্সেন্ট ওরা দিয়ে থাকে, এবং বাকি যে খাবারগুলো আছে, যে আইটেমগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যে খুব কম পরিমাণে দিয়ে থাকে, পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এভাবে দিয়ে থাকে। তো সেটার থেকে আমি যেটা খাবার দেখাচ্ছি, দেখেন এখানে কোনো দেখা যাচ্ছে না যে খুব গম বেশি আছে বা হচ্ছে যে ভুট্টা ভাঙা বেশি আছে, বাজরা বেশি আছে, ধান বেশি আছে, এরকম কিন্তু দেখা যাচ্ছে না। মনে হচ্ছে যে সবগুলোই সমান সমান পরিমাণে আছে। তো আমি সব পরিমাণে এখানে দিচ্ছি, বারোটা আইটেমের খাবার এখানে আছে। তো বারোটা আইটেমের খাবার আমি এখানে একসাথে মিক্সড করে তারপরে পাখিকে দিব। তো এইটা পাখির জন্য বা পাখির বাচ্চার জন্য সবথেকে বেশি হেল্পফুল বা পুষ্টিগুণ সম্পন্ন হবে। পাখির বাচ্চার গ্রোথ ঠিক রাখার জন্য এই খাবারের কোনো বিকল্প নেই, পাখির গ্রোথ ঠিক রাখার জন্য এই খাবারের কোনো বিকল্প নাই। তো আপনি ওই খাবার না নিয়ে এসে আপনি একবারে পাঁচশো টাকার যদি আপনি খাবার নিয়ে আসেন আলাদা আলাদা করে দোকান থেকে, তাহলে সেটা পরে মিক্সড করে আবার যদি আপনি পারেন যে পাখিকে এই খাবার দেওয়ার আগে আপনি যদি শুকিয়ে নিতে পারেন তাহলে আরও বেটার হয়। আপনি এখানে আরও একটা আইটেম বাড়াতে পারেন, সেটা হলো ডিমের খোসা। বাসায় যে ডিমের খোসা থাকে সেই ডিমের খোসা ভেঙে ভেঙে চুর মানে একদম ছোট ছোট করে আপনি এখানে দিতে পারেন। তো এটা একটা আইটেম বাড়াবে, তো এই খাবারের মধ্যে দিলে সেটা পাখি খাবে। তো আমি আবার এসে বাসায় এসে আবার এই খাবারগুলো আবার সুন্দরভাবে মিক্সড করলাম, কারণ ওখানে তেমনভাবে কোনো মিক্সড হয় নাই, আমি আবারও মিক্সড করলাম। তো আপনারা দেখেন যে খাবারটা একদম কোয়ালিটি সম্পন্ন হয়েছে, কিন্তু একদম প্রিমিয়াম লেভেলের খাবারটা হয়েছে। তো এইটা আপনি পাখিকে দিতে পারেন। তো আমি এখন দেখাবো যে আসলে কিভাবে আপনি কোন খাবার কি পরিমাণ নেবেন, খাবার তালিকাটা আমি এখন দেখাবো। তো খাবার তালিকাটা হচ্ছে যে আপনি ছয় কেজি খাবার নেবেন, অথবা আমি ছয় কেজি খাবার নিয়েছি, সেই তালিকাটা আমি দেখাবো আপনাকে কীভাবে ছয় কেজি খাবার নিয়েছি এবং কোন কোন খাবার কী পরিমাণ নিয়েছি।
তো বারোটা আইটেম নিয়েছি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ধান এক কেজি, দুই নম্বর হচ্ছে গম এক কেজি, তিন নম্বর হচ্ছে ভুট্টা ভাঙ্গা এক কেজি, চার নম্বর হচ্ছে বাজরা এক কেজি, পাঁচ নম্বর হচ্ছে চীনা পাঁচশো গ্রাম, ছয় নম্বর হচ্ছে কাউন দুইশো পঞ্চাশ গ্রাম, সাত নম্বর হচ্ছে ডাবরি ছোটো দুইশো পঞ্চাশ গ্রাম, আট নম্বর হচ্ছে সরিষা দুইশো পঞ্চাশ গ্রাম, নয় নম্বর হচ্ছে রেজা দুইশো পঞ্চাশ গ্রাম, দশ নম্বর হচ্ছে কুসুম বীজ দুইশো পঞ্চাশ গ্রাম, এগারো নম্বর হচ্ছে সূর্যমুখী বীজ দুইশো পঞ্চাশ গ্রাম, আর বারো নম্বর হচ্ছে মসুর ডাল বিশ টাকার। তো মসুর ডাল বিশ টাকা নিলেই হবে। এই বারোটা আইটেম আপনি যদি তৈরি করতে পারেন, মোট ছয় কেজি হবে খাবার। এই ছয় কেজি খাবার আপনি নিজেই দোকান থেকে নিয়ে এসে আপনি মিক্সড করে পাখিকে দিতে পারেন। এটা হবে একদম প্রিমিয়াম লেভেলের খাবার। এই খাবারটি আপনি আমাদের birds care bd channel থেকেও আপনি নিতে পারবেন। খুব প্রিমিয়াম লেভেলের খাবারটি আপনি খুব কম রিজনেবল প্রাইজে এই খাবারটি নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে এবং সর্বনিম্ন পাঁচ কেজি খাবারটি নিতে হবে। পাঁচ কেজি খাবার নিলে তাহলে আমি এই খাবারটি ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। এই পুষ্টিগুণ সম্পন্ন খাবারটি নিতে হলে আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে নাম্বারে অথবা পেজে যোগাযোগ করতে পারেন, নক দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে এই খাবারটি নিতে পারবেন ইনশাল্লাহ, সর্বনিম্ন পাঁচ কেজি। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।